এবং তো আমার বাবারা, এ পর্দার অন্তর আড়ালের মা, মা গো, আপনার কি মনে চায় না একজন কোরআনের আলেমের বাবা হয়ে দুনিয়ার থেকে যান, একজন কোরআন আলার মা হয়ে দুনিয়ার থেকে যান? আমি মাহমুদুল হাসান আপনার জানাজা পড়াইলে আল্লাহ কবুল করতে পারে নাও পারে, কিন্তু যুবক জানিয়া রাখিও, তোমার সন্তান যদি তোমার জানাজা পড়ায়, আল্লাহ তাআলা তোমার সন্তানের জানাজা কবুল করে তোমাকে জান্নাতি বানাইয়া দিবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহু আকবার। জোরে বলেন কার কথা? আরো জোরে কার কথা? দোস্ত আহবাব, আল্লাহ তাআলা এই কোরআনের কারিমের ভেতরে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যা আমি আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহকে মহব্বত করে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর রশি আছে একটা, এই যে রশিটা হলো মাদ্রাসা, মিফতাহুল জান্নাত একাডেমি মাদ্রাসা। এ বাপজির আমার ভাইজানরা, আমি শুনতে পারলাম হুজুর আমাদের একটা মিফতাহুল জান্নাত একাডেমি একটা মাদ্রাসা আছে, পঁচিশ জন ছাত্র অলরেডি ক্লাস করতেছে। হুজুর এই মাদ্রাসাটা আরো আমরা একটু বড় বানাইবো, আমরা আর একটু বড় করব, আরো মাদ্রাসাটা আরো আমরা আমাদের খরচের প্রয়োজন, আরো কিছুর দরকার। এ বাপজির আমার ভাইজানরা, জানেন না জানেন না, একটা তালিবুল ইলম যদি রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, ওইখানের চল্লিশ দিনের কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। কতদিনের বাবা? চল্লিশ দিনের কবরের আযাবগুলি আল্লাহ মাফ করে দেয়। সুলতান বাদশাহ গজনবী, বন্ধু আমার, একবার না দুইবার না, সুলতান বাদশাহ গজনবী ইন্ডিয়ার জমিনের ভেতরে সবচেয়ে বাদশাহ হলেন সুলতান বাদশাহ গজনবী। সুবহানাল্লাহ। নাম শুনছেন আপনারা? সুলতান বাদশাহ গজনবী এরকম একটা বড় লোক মানুষের মতো, যেমন আজকে প্রধান অতিথি, বন্ধু আমার, এরকম একটা মালদার মানুষ বাদশাহগিরি করছে সুলতান বাদশাহ গজনবী। হঠাৎ করে একদিন স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, বিবি আমার, একটা কাজ করি, এই দেশের ভিতরে আমি তো বাদশাহ, কিন্তু আমি বনভোজন করতে যাইতে পারি না, আমি কোথাও যাইতে পারি না, তোমার কাছে আমার একটা ওসিয়ত, একটা কাজ করি, আমরা আজকে ইন্ডিয়ার জমিনের ভিতরে আমরা একটু বনভোজন করার জন্য যাব। শেরপুর বাবা ইকো পার্ক আছে, মধুটিলা আছে, যারা জামালপুর শেরপুর গেছেন ওখানে মধুটিলা ইকো পার্ক আছে, নেত্রকোনা যারা গেছেন ওখানে দেখার মতো জায়গা আছে, সাত শহীদের মাজার আছে, অনেক রিসোর্ট আছে, ওখানে দেখার মতো অনেক বড় বড় পাহাড় আছে। তো সুলতান বাদশাহ গজনবী বলতেছে যে বিবি একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা একটু বনভোজন করার জন্য যাই। সুবহানাল্লাহ কন না।
এই বনভোজন করা তো না জায়েজ না, দেশ সফর করা তো জায়েজ আছে, কথা বলেন ঠিক কি না? দেশ সফর করা সুন্নাত, নবীজি করেছেন, আপনারাও করবেন ইনশাআল্লাহ। দোস্ত আহবাব, বাদশাহ সুলতান গজনবী এবার যখন দুইজনে স্বামী আর স্ত্রী দুইজনে এবার যখন প্রাইভেট কার দেওয়া যায়, আল্লাহর একজন বান্দা যার বাবা নাই মা নাই, একটা সন্তান শুধু আছে, মা নাই শুধু বাবা, কোরআন শরীফটা বুকের ভেতরে নিয়ে ওই পাহাড়ের মধ্যে বসে বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। রাত তিনটার সময় গভীর রজনীতে পাহাড়ের মধ্যে একটা ছোট্ট বাচ্চা যখন তেলাওয়াত করে, করার পরে এবার বলতেছে ঠিক আছে, এটা কে পড়তেছে দেখতেছে না, বিবিকে ডাক দেয়া বলতে, বিবি এত সুন্দর করে কোরআনের আওয়াজ কোত্থেকে আসে? সুবহানাল্লাহ কন্যা। আ বিবি আমার বনভোজন করার জন্য আসলাম, আসিয়া দেখি পাহাড়ের মধ্যে ছোট্ট একটা কোরআনের আওয়াজ দেখা যায়, কোরআনের পাখির আওয়াজ, এত সুন্দর আওয়াজটা কোত্থেকে আসে রে, কোত্থেকে আসে এ আওয়াজটা, কোত্থেকে আসে? ড্রাইভারকে ডাক দেয়, কয় ড্রাইভার গাড়িটা স্লো কর, খাড়া কর, এইখান থেকে একটা কোরআনের আওয়াজ আসছে, কোরআনের বাণী আসছে, এই কোরআন শরীফটা কোথায় থেকে আওয়াজ আসে? যাইয়া দেখতেছে ছোট্ট বাচ্চা, ছোট্ট সন্তান ওই পাহাড়ের ভেতরে গুনগুন করে রাত তিনটার সময় কোরআন শরীফ মুখস্থ করে আর বলতেছে হাজা কালাম, হাজা কালাম রব্বি। চুমা খায় আর চুমা খায় আর তেলাওয়াত করে। বাদশা সুলতান ডাক ডাক কয়, বাবা, এ বাবা তোমার বাড়ি কোথায়? এই রাত তিনটার সময় তুমি এই রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করো, তোমার কি কোনো ভয় লাগে না? অন্তরের ভেতরে কোনো ভয় নাই? তুমি কেন এইখানে কোরআন তেলাওয়াত করো? তোমার বাবা নাই কি মা নাই? তুমি কোন মাদ্রাসায় পড়ো? তোমার বাড়ি কোথায়? কয় আমার বাড়ি হলাম ইন্ডিয়ায়, এই সাহারানপুর, এই মাদ্রাসার ছাত্র আমি। কয় বাবা তুমি মাদ্রাসার ছাত্র, এই রাত্র বেজে গেছে তিনটা, আল্লাহর কোরআন শরীফটা তুমি পড়ো, তোমার কি ভয় লাগে না? বাচ্চা ছেলে, বাবা নাই, ইতিম মানুষ, ডাক দে কয় আমি জানলাম না আমি কি জন্য আমি ভয় পাবো। ও আঙ্কেল, আপনাকে তো আমি চিনলাম না, আপনার বাড়ি কোথায় আপনাকে আমি চিনি না, কিন্তু একটা কথা জানিয়া রাখেন, যেইখানে আল্লাহর কোরআনের আলোচনা হয়, যেইখানে কোরআন শরীফের তেলাওয়াত হয়, ওইখানে কোনো ভয়ের কারণ না।
কই কারণটা কি বাবা, তুমি ভয় কেন পাও না? তো আপনি জানেন না আঙ্কেল, যার ভেতরে আল্লাহর কালাম আছে, যার ভেতরে কোরআন আছে, ওর কোনো দুনিয়ায় এবং আখেরাতে কোনো ভয় নাই। ওরে যদি আগুন লেগে, ওরে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সকল বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে বলেন ঠিক কি না? ওরে যদি আগুন লেগে, ওরে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সকল বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে করবে কেমন করে, ওরে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনেরই তেজ আছে ভরা বিশ্ব জুড়ে কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? আছে ভরা বিশ্ব জুড়ে কোরআনের হাফেজ, তারা আবার ছাপিয়ে গ্রন্থ, তারা আবার ছাপিয়ে গ্রন্থ বাঁচাবে কোরআনের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। এ দোস্ত আবাব, আমি যেই কথাটা বলতেছি বাবা, বাদশা সুলতান গজনবী ছেলেটাকে ডাক দেখো, কানটা লাগায় শোন রে বাবা, যুবক ভাইরা আমার, জানি না বাদশা সুলতান গজনবী এক বৎসর না দুই বৎসর না সত্তর বৎসর পর্যন্ত আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করছে। সত্তর বৎসর ধরে তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে ডাক দেখো, মালিক তোমার কাছে আমি কোনো কিছু চাই না, আমার অর্থ দিছো, সম্পত্তি দিছো, মাল দিছো, সবই দিছো, কিন্তু তোমার কাছে আমি একটা জিনিস চাই আল্লাহ। এ মালিক, আমি সুলতান বাদশাহ গজনবী, তোমার নবীকে একটা বার আমি সুলতান বাদশাহ স্বপ্ন দেখে মরতে চাই। আল্লাহু আকবার। বাদশাহ সুলতান গজনবী চাইতেছে, আল্লাহ তোমার কাছে আমার কোনো কিছুর প্রয়োজন নাই, তোমার কাছে কিন্তু নবীজিকে একবার স্বপ্ন দেখে আমি কবরে যাইতে চাই। কারণটা কি জানেন? কোনো ব্যক্তি যদি নবীজিকে স্বপ্ন দেখেন, কোনো ব্যক্তি যদি নবীজিকে স্বপ্নের যুগে দেখেন, তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। দোস্ত আবাব, যুবক ভাইরা আমার, বাপজিরা কানটা লাগায় শুনরে যুবক, আমি লম্বা বেশি করবো না বাবা আমার। কেমনে করে আজকে দোয়াটা কবুল হয়? মায়ের জন্য বাবার দোয়া কবুল, বাবার জন্য মায়ের দোয়া কবুল, সন্তানের জন্য মায়ের দোয়া কবুল। আজকে যুব সমাজটা কত সুন্দর একটা আয়োজন করেছে, জান্নাতের সার্টিফিকেট বানাইছে মিফতাহুল জান্নাত একাডেমির যুব সমাজরা। আজকে এই জান্নাতে হবে, এই মাহফিলটা এই গ্রামের জন্য আজকে জান্নাতের জন্য উসিলা হইয়া গেছে, বলেন সুবহানাল্লাহ। এ বাপজিরা আমার, বাদশা সুলতান সত্তর বছর তাহাজ্জুদ পড়ছে, পড়িয়া ডাক দিয়ে কয়, এ বাবা তোর বাবা নাই, আছে শুধু মা। এই পাহাড়ের ভেতরে রাত তিনটার সময় তুই একটা কাজ করস, কোরআন তেলাওয়াত করস, তোর কোনো ভয় লাগে না। বিবি রে একটা কাজ করি, আজকে বনভোজন করব না, আজকে মনটাও ভালো লাগতেছে না, বনভোজনও করবো না, আজকে সংসদে চলে যাই, চল যাই, আজকে সংসদে যাব, আগামীকালকে বনভোজন করার জন্য আসবো, ঘুরতে আসবো। বিবি কয় কারণটা কি বুঝলাম না। কয় না না না, কোরআনের বাণী আমার কানের ভেতরে আইয়া পড়ছে, এই কোরআন এত সুন্দর বাণী, কোরআনটা কানের ভেতরে আসছে, আজকে আমার মনটা ভালো লাগে না, মনটা আজকে আমার ভালো লাগতেছে না। কয় আচ্ছা ঠিক আছে চলো যাই। সংসদ ভবনে গেছে, উজিরদেরকে ডাক দেয়, কয় এ উজিরেরা দুইজন তোরা যা, ওই যে ওই যে পাহাড়ের ভেতরে ইন্ডিয়ার জমিনের ভেতরে সাহারানপুর জেলা অমুক এলাকায় অমুক গ্রাম অমুক একটা পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে ছোট্ট বাচ্চা একটা সাত বছরের ছেলে আল্লাহর কোরআন শরীফ নিয়ে গুনগুন করে আওয়াজ করে তেলাওয়াত করে। ওই সন্তানটাকে হাঁটায় নিয়ে আসবি না, আর একটা ঘোড়া বাড়তি নিয়ে যা, ওর ঘোড়ার উপরে সোয়ার করে আমার সংসদ ভবনে আনবি। আল্লাহু আকবার, জোরে কোন জোরে কোন আল্লাহু আকবার। কারণটা কি? আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন কোরআনের আয়াতের ভেতরে আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন ইলমে দিন শিক্ষা যারা করছে, আমি আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে উভয়ের ভেতরে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, দুনিয়াতেও শান্তি, তারা আখিরাতেও শান্তি। সুবহানাল্লাহ। এ সুলতান উজির যখন পাঠায় দিছে, পাঠায়া দেওয়ার পরে এবার বাবাকে ডাক দেয়া বলতেছে, বাবা এদার মিয়াও, আ বাবা এই দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও, আর কোরআন শরীফ পড়ো না। তুমি কি গতকালকে একটা লোক আসছিল কিনা দেখছো কিনা? কয় হ্যাঁ হ্যাঁ আসছিল। কয় তারে তুমি চেনো না বাবা, এই লোকটার নাম হলো বাদশাহ সুলতান গজনবী, এই দেশের বাদশাহ, তুমি তো তাকে চেনো না। কয় না আমার তো কোনো চেনারও কোনো প্রয়োজন নাই, চেনো না। কয় বাবা ঠিক আছে, ওই যে ঘোড়া দেখা যায় তিনটা ঘোড়া, দুইজনে দুইটা ঘোড়া আনছি, আর আর একটা ঘোড়া বাদশাহ তোমাকে যাইতে বললো, এই ঘোড়ার উপর সোয়ার হইয়াই তোমাকে যাইতে বললো। বলেন সুবহানাল্লাহ।